আজকে আমরা দেখব despite vs although। আমরা অনেক সময় সেন্টেন্স মেক করতে গেলে এই দুইটা ওয়ার্ডকে সেম মনে করে কনফিউজড হয়ে যাই, despite বসাবো নাকি although বসাবো। এই দুইটা ওয়ার্ডের অর্থ প্রায় সেম হলেও এদের গঠন এবং ব্যবহারের রয়েছে ভিন্নতা। এরা যদিও এবং সত্ত্বেও বোঝাতে ব্যবহৃত হয়ে থাকে। যেমন যদিও বৃষ্টি হচ্ছিল তাও আমরা বাইরে গেলাম, সে ক্লান্ত থাকা সত্ত্বেও কাজ চালিয়ে গেল। তাহলে চলুন এক এক করে এই দুইটার ব্যবহার দেখে নিই। Despite, despite হচ্ছে একটা প্রেপোজিশন, এরপর নাউন, প্রোনাউন বা ভার্বের আইএনজি ফর্ম বসে। For example, despite the rain we went out. Despite the rain, the rain, rain হচ্ছে এখানে নাউন, ডেসপাইটের পর নাউন বসছে। তারপর despite being tired he continued working, এখানে ডেসপাইটের পর ভার্বের আইএনজি ফর্ম বসেছে। এরপর Although, Although হচ্ছে একটা কনজাংশন, এটা সাবজেক্ট প্লাস ভার্ব বসে। For example, although it was raining we went out. এখানে Although ইট, ইট হচ্ছে সাবজেক্ট আর was raining verb, was auxiliary verb R raining হচ্ছে মেইন ভার্ব। এরপরে he continued working although he was tired, এখানে অলদোর পর সাবজেক্ট আর ভার্ব বসেছে। আশা করছি despite এবং although নিয়ে কনফিউশন একটু হলেও দূর হয়েছে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে আসে লাইক এবং ফলো দিয়ে যাবেন, যাতে এরকম আরো নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আসতে পারি। Thank you all.